সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, job exam mate BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 26 সেপ্টেম্বর 2025 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তো শুরুতে যে প্রশ্ন ছিল, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, চরণটি কার লেখা? এটা হচ্ছে কবি জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতার লাইন। আমার বাড়ি নাটোরে হওয়া জন্য আমি কবিতাটা মুখস্থ করেছিলাম আর কি। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে, অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত পান এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমাকে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। বিখ্যাত কবিতা, যার প্রথম লাইনে এটা। এরপরের প্রশ্ন ছিল, বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন কে? 1793 সালে লর্ড কর্নওয়ালিস বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন। এটার মাধ্যমে বাংলায় যে জমিদারি প্রথা, এটা জমির মালিক জমিদাররা পার্মানেন্টলি পেয়ে যায়, যেটা 1950 সালে এসে শেরে বাংলা একে ফজল হক সেই জমিদারি প্রথা বিলোপ করেন। স্টিউনিং এর সিনোনিয়ামসটা কী হবে? স্টিউনিং শব্দের অর্থ হচ্ছে এক্সট্রিমলি ইমপ্রেসিভ অর অ্যাট্রাকটিভ। তো এটার সিনোনিয়ামস হিসাবে এখানে বিউটিফুলকে আমরা বলতে পারি। এরপরে বলছে which word is correctly spelled, এখানে হবে হচ্ছে আপনার সঠিক বানান, সেটা হচ্ছে miscellaneous, MISCELLANEOUS, miscellaneous অর্থ হচ্ছে বিবিধ। দুইটি সংখ্যার যোগফল 8, অনুপাত 3:1 হলে তাদের গুণফল কত? তাহলে একটা সংখ্যা হবে 4 ভাগের 3 ভাগ, অর্থাৎ হচ্ছে 6, অপর সংখ্যাটা হবে 2। তাহলে এই দুইটা গুণ করলে 6 দুগুণে 12 হবে। এরপরে 6 বলছে বাংলা ভাষার মৌলিক অংশ কয়টা? প্রত্যেক ভাষারই মৌলিক অংশ থাকে 4টা, ধ্বনি, শব্দ, অর্থ এবং বাক্য। কোনো কোনো ক্ষেত্রে আবার অনেক বইয়ে 3টাও দেওয়া আছে, তবে 4টাই মূলত মৌলিক অংশ। বাংলা ভাষায় চলিত রীতির উদ্ভাবককে? চলিত রীতির উদ্ভাবক হচ্ছে প্রমথ চৌধুরী। উনি প্রথম তার প্রবন্ধে চলিত রীতির ভাষায় লিখেছিলেন আর কি। তারপরে বলছে বাই অল মিনস, এটার অর্থ হচ্ছে যে কোনো উপায়ে বা নিশ্চিতভাবে, সার্টেনলি। নিম্নের কোন যুগল শব্দের নিম্নের যুগল শব্দের কোনটি সঠিক? তো এখানে আপনার হচ্ছে বানান ছিল, তো এই বানানগুলোর মধ্যে দুর্নীতি বানান এবং মুমূর্ষ বানান হচ্ছে সঠিক।
আচ্ছা, 9 বলছে শিশু প্রথম যে ভাষা শিখে তাকে কি বলে? এটা হচ্ছে সবগুলোই হবে, আঞ্চলিক ভাষা যেটা তার মার কাছ থেকে শিখে প্রথম ভাষা, মাতৃভাষা, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যেটা তার মার কাছ থেকে শিখে, অর্থাৎ সবগুলোই হবে উত্তর। কপালকুণ্ডলা উপন্যাসের লেখককে? কপালকুণ্ডলা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা বিখ্যাত উপন্যাস। তারপরে 12 বলছে what's is the meaning of idioms bag and baggage. Bag and baggage হচ্ছে আপনার যা কিছু আছে সব মিলিয়ে, অর্থাৎ লিভিং নাথিং বিহাইন্ড, অর্থাৎ হচ্ছে আপনার তল্পি তল্পা সহ। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণের মান কত হবে? সমকোণী ত্রিভুজ এবং সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি আর দুইটা কোণ হবে 45 ডিগ্রি 45 ডিগ্রি 90 ডিগ্রি, অর্থাৎ ভূমি সংলগ্ন যে কোণটা থাকবে সেটা হবে 45 ডিগ্রি। 14 বলছে which of the following is correct. এখানে চারটা আপনার সেন্টেন্স ছিল, যার মধ্যে এখানে বলছে যে I have felt very bad that day. That day থাকলে আমরা পাস্ট টেন্স ব্যবহার করবো, অর্থাৎ I felt very bad that day. 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 8টা। তারপরে সাঁঝের মায়া কবিতাটির রচয়িতাকে? সাঁঝের মায়া কবি সুফিয়া কামালের একটা বিখ্যাত কবিতা। কোন ইউরোপীয় ভারত আসার জলপথ আবিষ্কার করেন? ভাস্কো দা গামা 1498 সালে ইউরোপ থেকে আপনার হচ্ছে সেই দক্ষিণ আফ্রিকার উত্তমাশা অন্তরীপ হয়ে ঘুরে এসে ভারতের কালিকট বন্দরে এসে উপস্থিত হন। তো উনি মূলত এই পথটাকে আবিষ্কার করেছিলেন। 18 বলছে কম্পিউটারে ব্রেন বলা হয় কাকে? ব্রেন হচ্ছে মাইক্রোপ্রসেসর। তারপরে he said I know him well because I used to live with him, choose the correct indirect speech. তো এখানে হচ্ছে দুইটা সেন্টেন্স একসাথে আছে। তো আমাদের he said এটাকে আমরা বলবো হচ্ছে he said that, past present tense আছে, নো আছে, নিউ হবে। He knew him well, I থাকলে আপনার হচ্ছে হিম হবে, because he used to live with him. Use টুটা হচ্ছে আমাদের এটা মডাল ভার্ব, সেটা এই অবস্থাতেই থাকবে। 20 নম্বর বলছি if the sentence is a universal truth or habitual fact the tense will be. আমরা জানি হচ্ছে কোনো সেন্টেন্স যদি বলে সেটা ইউনিভার্সাল ট্রুথকে বোঝায়, তাহলে সেটা ডেফিনেটলি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। যিনি বক্তৃতা দানে পটু তাকে কি বলে? এটা হবে হচ্ছে বাগ্মী। 22 হচ্ছে বঙ্গভঙ্গ হয় কত সালে? 1905 সালে বঙ্গভঙ্গ হয়, লর্ড কার্জন বঙ্গভঙ্গ আপনার হচ্ছে এটা 1905 সালে বাংলাকে দুই ভাগে ভাগ করে ফেলেন।
এরপরে ডাক্তার আসিয়া দেখিল রোগী মারা গেছে, এর সঠিক ইংরেজি অনুবাদটা কি হবে? তার মানে হচ্ছে এখানে দেখেন যে রোগী কিন্তু আগে মারা গিয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এইটা হচ্ছে দুইটা ঘটনা কন্টেম্পোরারি যদি ঘটে তাহলে আমরা নর্মালি অ্যান্ড দিয়ে যুক্ত করে দিলেও হবে। The doctor came and found the patient dead. অনেকে আছে এটা বিফোর আফটার দিয়েও যুক্ত করে। বিফোর আফটার দিয়ে যুক্ত করা, পূর্বে কথা উল্লেখ বা পরে কথা উল্লেখ না থাকলে আমরা বিফোর আফটার দিয়ে যুক্ত না করলেও হবে। 24 বলছে বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত কোনটি? ভারত এবং হচ্ছে মায়ানমার। মানে পূর্ব সীমারেখা বলতে পূর্ব দিকে আপনার সিলেট থেকে শুরু করে রাঙ্গামাটি পর্যন্ত এই সাইডটাকে বোঝাচ্ছে। তো সেক্ষেত্রে ভারতও আছে, মায়ানমারও আছে। আমার সোনার বাংলা গানটির সুরকারকে? রবীন্দ্রনাথ ঠাকুর। গানটি মূলত গগন হরকরার সুরে আপনার হচ্ছে আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ ঝেড়ে, এই গানের থেকেই মূলত সুরটা নকল করা হয়েছে আর কি। আচ্ছা, 26-এ বলছে কেচে গন্ডুস বাগধারার অর্থ কী? কেচে গন্ডুস হচ্ছে হিন্দুরা যখন পূজা করে অথবা শ্রাদ্ধ করে তখন তাদের হাতে হচ্ছে যে জল নিয়ে পূজা অর্পণ করা হয়, সেটাতে পুনরায় আবার নেওয়াটার নামই হচ্ছে কেচে গন্ডুস। তো এইটা হচ্ছে পুনরায় আরম্ভ হবে। Identify the correct passive voice. Passive ভয়েসের ক্ষেত্রে আমাদের দুইটা যে ক্লজ থাকবে, দুইটা ক্লজকেই কিন্তু আমাদের প্যাসিভ করতে হবে। তো এখানে 5 ম্যান প্লুরাল আছে, were arrested and one was jailed হবে। অনেকে one was fined, sorry jailed না, ওয়ান হচ্ছে ফাইন্ড লেখে, কিন্তু ওয়ান ফাইন্ড লিখলে হবে না, কারণ আমাদের ওয়ানটা হচ্ছে এখানে সিঙ্গুলার, 5 ম্যানটা হচ্ছে প্লুরাল। সুতরাং দুইটা ক্লজকেই আমাদেরকে প্যাসিভে কনভার্ট করতে হবে। আচ্ছা, 28 80 3 বিঘা করিডোর কোথায়? এটা লালমনিরহাটের পাটগ্রামে। WiFi means wireless fidelity. 30-এ বলছে শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে। এখানে বিদ্যালয়টা কি? বিদ্যালয় হচ্ছে কর্মের কারকে শূন্য বিভক্তি হবে। আচ্ছা, which one is the correct sentence? No sooner যুক্ত যদি বাক্য থাকে সেটা হচ্ছে ইনভার্সন হবে। ইনভার্সনের অর্থ হচ্ছে সাবজেক্টের পূর্বে অক্সিলারি ভার্ব থাকবে। তাহলে এখানে আমরা ক আর খ এর মধ্যে একটা হবে। No sooner had we heard the noise, তার নো সুনার পরে দেন বসে, তার মানে খ নম্বরটা হচ্ছে আমাদের exact answer. We rushed to the spot, অর্থাৎ পরে পাস্ট ইনডেফিনিট টেন্স থাকে। এরপরের প্রশ্নটা বলছে যে 12 বর্গমিটার একটা ত্রিভুজাকার জমির উচ্চতা 4 মিটার হলে ভূমির দৈর্ঘ্য কত? তা আমরা জানি হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা।
তাহলে এখানে হাফ গুণন 4 গুণন ভূমি ইকুয়াল টু হচ্ছে 12, অর্থাৎ হচ্ছে ভূমিটা হবে 6 metre. Which pair of words is correct? এখানে যে বানান ছিল তার মধ্যে হচ্ছে আপনার গ নম্বর যে বানান assessment, ASSESMENT assessment, এবং committee COMMITTEE। 34 বলছে which one is correct? এটা হচ্ছে ডায়রিয়া বানান ছিল, DIARRHOEA diarrhoea. কোন ব্যক্তি একাধারে কবি, স্থপতি, চিত্রকর ও ভাস্কর? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। লিওনার্দো দা ভিঞ্চি উনি হচ্ছে চিত্রকর ছিলেন, ভাস্কর ছিলেন এবং আর্কিটেকচারও ছিলেন, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর কবিও ছিলেন। তো এই জন্য চারটার ক্ষেত্রে কম্বিনেশনে ক নম্বরই হবে। এরপরে বলছে বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? এটা হবে হচ্ছে Charyapada. I am looking forward to from you, choose the right form of verb in the bracket. এটা হচ্ছে আপনার লুকিং ফরওয়ার্ড টুর পর আইএনজি বসবে, অর্থাৎ হিয়ারিং হবে। তারপরে হচ্ছে স্রোতের অনুকূল একটি নৌকা 4 ঘন্টায় 36 কিলোমিটার পথ অতিক্রম করে। স্রোতের গতিবেগ ঘন্টায় কত হলে স্থির পানিতে নৌকার গতিবেগ হবে 6 কিলোমিটার? অর্থাৎ আমাদের নৌকার গতিবেগ 6 কিলোমিটার, স্রোতের গতিবেগ কত এটা বের করতে বলছে। তাহলে এখানে অনুকূলে বেগ হচ্ছে 36 কিলোমিটার যাবে 4 ঘন্টায়, তার মানে প্রতি ঘন্টায় 9 কিলোমিটার। তো অনুকূল অর্থ হচ্ছে নৌকার বেগ আর স্রোতের বেগ যোগ অবস্থায় থাকে। তো এখান থেকে আমরা যদি নৌকার বেগটা বাদ দিই তাহলে স্রোতের বেগ পেয়ে যাব 3 কিলোমিটার প্রতি ঘন্টা। 39 বলছে মন মাঝি শব্দটি কোন সমাস? সেটা রূপক কর্মধারয় সমাস, মন রূপ মাঝি, মন মাঝি। 40 বলছে বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? এটা অপশনে উত্তর নাই, এটা হবে হচ্ছে 10:6। তারপরে হচ্ছে 5 টাকায় 8টি দরে আমলকি ক্রয় করে 6টি দরে বিক্রি করলে কত টাকা লাভ হবে? আচ্ছা, মানে 5 টাকায় কিনেছে 8টা, তাহলে 6টার দাম কত হবে? 5কে 8 দিয়ে ভাগ করে 6 দিয়ে গুণ করলে হবে 3 টাকা 75 পয়সা হচ্ছে 6টার ক্রয় মূল্য, আর বিক্রয় মূল্য তো 5 টাকা। তাহলে আমাদের মাঝখানে লাভ হচ্ছে 1 টাকা 25 পয়সা। এই 1 টাকা 25 পয়সা লাভ হচ্ছে 3 টাকা 75 পয়সাতে, তাহলে 33.13% হবে হচ্ছে এটা লাভ। 42 হচ্ছে গুদাম শব্দটি কোন বিদেশি ভাষা থেকে বাংলা ভাষায় স্থান করে নিয়েছে? এটা হচ্ছে পর্তুগিজ। কপল শব্দের অর্থ কী? কপল শব্দের অর্থ হচ্ছে গণ্ডদেশ বা গালও হয়, তো গণ্ডদেশ দাগানোটাই ভালো। এরপরে 44 বলছে fill in the blank with correct preposition, Mister John gave a talk on causes of dengue fever. তো এখানে হচ্ছে কিসের উপরে সে আলোচনা করছে? ডেঙ্গু ফিভারের কজেসের উপরে, সুতরাং এটা হবে টক অন। 45 হচ্ছে 1 হেক্টরে কত একর? এটা হচ্ছে 2.47 একর প্রায়।
46 বলছে choose the correct sentence. এখানে হচ্ছে conditional sentence, had I been যদি থাকে তাহলে I would have plus ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, ক নম্বর ঠিক আছে। I were you I would not do this, were থাকলে উড হবে, এটাও ঠিক আছে। I were you I would not have done this. তো এখানে উড not have, এখানে মূলত হ্যাড হলে এটা হতো, কিন্তু দেখা যাচ্ছে এখানে had I been a king, এটার ক্ষেত্রে I would have been, এটা ঠিক আছে। আবার if I were you I would not do this, দুইটা ঠিক আছে, তাহলে আমরা অল অফ আর কারেক্ট দিব। আচ্ছা, এরপরে 47 বলছে একটি বৃত্তের ব্যাস 26 সেন্টিমিটার হলে পরিধি কত? বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, অর্থাৎ 2 ইন্টু পায়ের মান 22/7, ব্যাস হচ্ছে 26, ব্যাসার্ধ হচ্ছে 13, তাহলে এটা গুণ করলে আমাদের 81.68 হবে আর কি। 48 হচ্ছে বৃত্তস্থ সামান্তরিক একটা কি হবে? এটা হবে হচ্ছে আয়তক্ষেত্র, কারণ বৃত্তের ভিতরে যদি সামান্তরিক আঁকানো যায়, আমরা জানি চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয় সম্পূরক, মানে হচ্ছে এবং দুইটা কোণ সামান্তরিকের ক্ষেত্রে সমান হয়, তাহলে সেটা 90 ডিগ্রি হয়ে যাবে 180 ডিগ্রি দুই ভাগ করলে, আর সেটা অবশ্যই আয়তক্ষেত্র হবে, কারণ আয়তক্ষেত্রের প্রত্যেকটা কোণই 90 ডিগ্রি। আচ্ছা, এরপরে হচ্ছে বলছে যদি A cube minus B cube equal to 513 এবং A minus B equal to 3 হয়, তো এ বির মান কত? তা আমরা হচ্ছে A cube minus B cube equal to 513, A cube minus B কিউবের সূত্রটা লিখব, অর্থাৎ A minus B whole cube plus 3 A B A minus B এটা ইকুয়াল টু 513। এ মাইনাস বির মান 3, 3 cube plus 3 A B, A minus B এর মান 3 বসাই দেবো, অর্থাৎ 27টাকে ডান পাশে বিয়োগ করে দেবো, তাহলে 9 এ বির মান হবে 486, ভাগ করলে হচ্ছে এ বির মানটা হচ্ছে 54, তো 54টাই হচ্ছে উত্তর। এরপরে ফাইনালি 50 নম্বর বলছে বসুমতী শব্দের অর্থ কি? এটা মানে হচ্ছে পৃথিবী বা ধরিত্রী। তো এই ছিল আমাদের আজকের প্রশ্ন সমাধান। আমাদের ফেসবুক পেজ আছে job exam mate নামে, ফেসবুক গ্রুপ আছে job exam mate bd নামে, এবং আমাদের আরেকটা ফেসবুক পেজও আছে, আপনারা সেখানেও চাইলে আমাদের সঙ্গে থাকতে পারেন। তো এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।